ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকে বর্তমানে এই ভিডিও টপিকে আমার আলোচ্য বিষয় হলো যে ভগবান শ্রীকৃষ্ণ কেন শ্রীমতী রাধারানীকে বিয়ে করেননি, এটা হলো আলোচ্য আলোচ্য বিষয়। হ্যাঁ, যে ভগবান কেন রাধাকৃষ্ণের কেন হ্যাঁ বিয়ে বিবাহ হয়নি, লোক মানে সবার সম্মুখে তারা স্বামী স্ত্রী রূপে আসেননি। হ্যাঁ, বৃন্দাবনে অনেকে বলে যে রাধাকৃষ্ণের বিয়ে বিবাহ হয়েছে, একটা বটবৃক্ষ দেখায়, বলে যে এখানে ভান্ডির বন, আমি সেখানে গেছিলাম, হ্যাঁ, গত নভেম্বর মাসে আমি সেখানে গেছিলাম ভান্ডির বন, সেই জায়গাতে হ্যাঁ রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল, কিন্তু সেটা গোপনে গোপনে হয়েছিল। হ্যাঁ, সমাজের সামনে রাধাকৃষ্ণ কখনোই স্বামী স্ত্রী রূপে আসেননি। হুম, সমাজের সামনে সমাজের সামনে দেখতে গেলে কৃষ্ণের পত্নী ছিলেন রুক্মিণী দেবী, রুক্মিণী রুক্মিণী দেবী, হুম রুক্মিণী দেবী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পত্নী। স্বরূপত রাধা আর রুক্মিণীর মধ্যে কোনো ভেদ নাই, কিন্তু এখানে রাধাকে ভগবান কেন বিয়ে করেননি, এই কারণটা আমি আমার এখন আলোচ্য বিষয়। হ্যাঁ, এর কারণ হলো প্রাচীনকালে রাধারানীর বিয়ে হয়েছিল কার সঙ্গে? রাধারানীর বিবাহ হয়েছিল আয়ন ঘোষের সঙ্গে। হ্যাঁ, আয়ন ঘোষ ছিল ওই গোকুলেই গোকুলেই থাকতেন, বৃন্দাবনেই থাকতেন একজন ঘোষ, মানে গোয়ালা, একজন গোয়ালা, গোয়ালার ছেলে, তার সঙ্গে রাধারানীর বিবাহ হয়েছিল। হ্যাঁ, তিনি ছিলেন খুব কালী ঠাকুরের ভক্ত, মা কালীর ভক্ত। হুম, শ্রীকৃষ্ণ গোয়ালা ছিলেন আর ইয়ে ওই আয়ন ঘোষও গোয়ালা ছিলেন। হ্যাঁ, কিন্তু আয়ন ঘোষের সঙ্গে হ্যাঁ রাধারানীর বিয়ে বিবাহ হলো। কেন হলো? প্রাচীনকালে একটি কাহিনী আছে। হ্যাঁ, আয়ন ঘোষ প্রাচীনকালে যখন প্রাচীনকালে যখন আগের জন্ম ছিল, আগের জন্ম তার আগের জন্ম ছিল, এক কোনো এক জন্মে ভগবান নারায়ণকে তপস্যা করে হ্যাঁ তাকে সন্তুষ্ট করেছিল। হ্যাঁ, তখন নারায়ণ সামনে প্রকট হয়েছিল, তখন বলল বললেন নারায়ণকে বললেন যে নারায়ণকে প্রণাম করলেন অনেক সাষ্টাঙ্গে, নারায়ণের স্তব স্তুতি করলেন। তারপরে ভগবান বিষ্ণু ভগবান বিষ্ণু তারপরে হ্যাঁ সে আয়ন ঘোষকে আগের জন্মে আগের জন্মে আয়ন ঘোষকে তখন বললেন যে বলো যে তুমি কি চাও, তুমি আমাকে এত ভক্তি ভরে তপস্যা করলে এতদিন ধরে কঠোর তপস্যা, হ্যাঁ তুমি আমার দর্শন লাভ করলে, হ্যাঁ বলো তুমি কি চাও। তখন বলল যে হে প্রভু, আমি আপনার শক্তি লক্ষ্মী দেবীকে আমার পত্নী রূপে পেতে চাই। তখন নারায়ণ বললো এ আবার কি, এ হয় নাকি? হ্যাঁ মা লক্ষ্মী তো শক্তি, আমার শক্তি, কী করে তুমি তাকে পত্নী রূপে পাবে? দিয়ে তখন ভাবলো না, আমাকে যখন বর চেয়েছে, হ্যাঁ ঠিক আছে, বললো ঠিক আছে তুমি তাহলে পরের জন্মে হ্যাঁ আমি যখন শ্রীকৃষ্ণ রূপে অবতার গ্রহণ করব দ্বাপর যুগে বৃন্দাবনে, তখন লক্ষ্মী দেবী রাধারানী রূপে অবতারিত হবেন, হ্যাঁ সেই যুগে তুমি সেই যুগে তুমি রাধারানীকে অর্থাৎ রাধারূপী লক্ষ্মীকে নিজের পত্নী রূপে পাবে, কিন্তু তুমি সেই যুগে নপুংসক নপুংসক হবে, নপুংসক, হুম সেই যুগে তুমি নপুংসক হবে। নপুংসক মানে হিজড়া, অ্যাকচুয়ালি আয়ন ঘোষ হলেন বাংলা ভাষায় যাকে বলা হয় হিজড়া, নপুংসক। হ্যাঁ তো তবেই তুমি রাধারানীকে বা লক্ষ্মী দেবীকে নিজের পত্নী রূপে পাবে। তখন আয়ন ঘোষ বললো ঠিক আছে, আমি পত্নী রূপে পেলেই হবে, হ্যাঁ ওটাই আমার স্বপ্ন, লাভ করতে চাই শুধু, হ্যাঁ এটাই আমার ইচ্ছা প্রভু, দিয়ে বললো। দিয়ে হ্যাঁ এই কারণেই নারায়ণ বল তথাস্তু, হ্যাঁ তাহলে দ্বাপর যুগে আমি যখন অবতারিত হব, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ অবতার যখন নেব, নন্দঘোষের পুত্র হব, তখন রাধারানী অর্থাৎ লক্ষ্মী দেবী অবতারিত হবে রাধারানী রূপে, সেই যুগে তুমি রাধারূপী লক্ষ্মীকে তোমার সঙ্গে আমি বিবাহ দেব। হুম এই বলে ভগবান নারায়ণ সেখান থেকে অন্তর্ধান করলেন। এরপরে দ্বাপর যুগ এলো, আয়ন ঘোষ জন্মগ্রহণ করলেন আবার, হ্যাঁ গোশালা পরিবারে জন্মগ্রহণ করলেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীর সঙ্গে তিনিও খেলাধুলা করতেন, তিনিও গোপদের মধ্যে একজন একজন ছিলেন, তিনিও গোপিকা গোপদের সঙ্গে খেলাধুলা করতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মধ্যে প্রেমের সম্পর্ক থাকলেও তার বিবাহ কিন্তু আয়ন ঘোষের সঙ্গে হয়েছিল। হুম কিন্তু আয়ন ঘোষ ছিলেন নপুংসক, অর্থাৎ হিজড়া ছিলেন। এ তো ভগবানের লীলা, এ তো মানুষের লীলা নয় এগুলো। হ্যাঁ মানুষের মানুষের মনুষ্য চক্ষুতে এগুলো এসব লীলা দেখা যাবে না, বোঝা যাবে না, ভগবানের লীলা। ওই জন্য ওই জন্যই ভগবান তাকে নপুংসক বানালেন। হ্যাঁ বস্তুত শ্রীকৃষ্ণ আর রাধারানীর মধ্যে কোনো ভেদ নাই। ভগবান সর্বশক্তি, বস্তুত শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, রাধারানী শক্তি, তাদের মধ্যে কোনো ভেদ নাই।
যে।
ভগবান শ্রীকৃষ্ণ যখন নারায়ণ হচ্ছেন তখন রাধারানী লক্ষ্মী দেবী, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় শ্রীকৃষ্ণ তখন রাধারানী রুক্মিণী দেবী, ভগবান শ্রীকৃষ্ণ যখন রামচন্দ্র তখন রাধারানী সীতা মা, ভগবান শ্রীকৃষ্ণ যখন নারায়ণ শিলা তখন রাধারানী তুলসী দেবী। তাই তাদের মধ্যে কখনো কোনো ভেদ নাই। তারা স্বামী কখনো স্বামী স্ত্রীর রূপে লীলা করছে, কখনো প্রেমিক প্রেমিকার রূপে লীলা করছে। তাই ভগবানের দিব্য লীলা মনুষ্য দৃষ্টিতে কখনোই দেখা যাবে না, এটা হলো মূর্খের কাজ। যদি আমরা এটা করি, যারা মায়াবাদী জীব তাদের তাদের সংস্পর্শে গিয়ে যদি আমরা ভগবানকে মনুষ্য দৃষ্টিতে বিচার করি তাহলে আমাদের নরকে গতি হবে। যমরাজ আমাদের নরকে টেনে নিয়ে গিয়ে আর জ্বলন্ত অগ্নিতে ফেলে দেবে এবং আমরা নরকের সেই ভয়ঙ্কর শাস্তি ভোগ করবো। তাই আমরা আমরা যেন শাস্তি ভোগ না করি, ভগবানের লীলাকে মনুষ্য দৃষ্টিতে দেখবো না, তা দিব্য দৃষ্টিতে চৈতন্য মহাপ্রভু কী বলছে, হ্যাঁ, শাস্ত্র কি সেই দৃষ্টিতে দেখবো, তাহলেই আমরা মুক্তির পথ খুঁজে পাবো। এবং ভগবানের সেই চিন্ময় গোলক বৃন্দাবন, যেখানে রাধাকৃষ্ণ নিত্য বিরাজিত, রাধাকৃষ্ণ যেখানে সবসময় বিরাজ করছে। হ্যাঁ, পৃথিবীতে মথুরা মণ্ডলী বৃন্দাবনে তো রাধাকৃষ্ণ এসেছিলেন কয়েক বছরের জন্য, কিন্তু হ্যাঁ, সেই চিৎজগতে যে গোলক বৃন্দাবন রয়েছে সেখানে রাধাকৃষ্ণ নিত্য বিরাজিত, অনাদি কাল কাল থেকে অনাদি, অর্থাৎ সৃষ্টির অনাদি, যার কোনো আদি অন্ত নেই, সব সময় সব সময় সেখানে নিত্য বিরাজ করছে। পৃথিবীতে তারা কয়েক বছরের জন্য এসেছিলেন। হ্যাঁ, তাই সেই আমরা সেই গোলক বৃন্দাবনে যেতে পারবো। হ্যাঁ, ভগবানের লীলাকে আমরা বুঝবো, শাস্ত্র নিয়ে আলোচনা করব, মহাপ্রভুর কথা শুনবো। চৈতন্যদেব, চৈতন্যদেব এই যুগে অবতার, চৈতন্যদেব চৈতন্যদেব এই যুগের অবতার। তাহলে আমরা চৈতন্যদেব বলেছেন যে গোলক বৃন্দাবন, সেখানে আমরা যেতে পারবো, যেখানে রাধাকৃষ্ণ নিত্য রাসলীলা করছে, যেখানে রাধাকৃষ্ণ নিত্য ঝুলন ঝুলন উৎসবে মেতে আছে, রাধাকৃষ্ণ নিত্য রাসলীলা, সবসময় রাসলীলা করছে, যে অনন্ত আনন্দের মধ্যে আমরা ঢুকতে পারবো। তাহলে আমরা জন্ম মৃত্যু চক্র থেকে, হ্যাঁ, জন্ম মৃত্যু চক্র, জন্ম মৃত্যু জরা ব্যাধি, চার দুঃখ থেকে আমরা মুক্তি পেয়ে যেখানে লক্ষ্মী নারায়ণ রয়েছে, ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ নারায়ণ রূপে শুয়ে আছে, লক্ষ্মী দেবী তার রাধারানী লক্ষ্মী দেবী হয়ে তার পদসেবা করছে, হ্যাঁ, সেই ধামে আমরা চলে যেতে পারবো, যেখানে গেলে আর জন্ম মৃত্যু চক্রে আর ফাঁসতে হয় না। হ্যাঁ, সনাতন ধর্মে সেই পদই হলো বিষ্ণুর পরম পদ বলা হচ্ছে, সেই বৈকুণ্ঠ লোককেই বলা হচ্ছে বিষ্ণুর পরম পদ। তো আজকের এই ভগবানের আলোচনা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টে রাধে রাধে বা ভগবানের যে কোনো নাম আপনারা লিখতে পারেন। ভগবানের সব নামই তার সমান ফল দান করে, সব নামই আমাদের মুক্তি দিয়ে থাকে। হরে কৃষ্ণ হরি বল। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।